আসসালামু আলাইকুম ভাই, আপনারা একটু ফলো করলে, লক্ষ্য করলে দেখতে পারবেন ভাই। ওই দেখেন ভাই, ভূতের বাসা ভাই, ভূতের বাসা দেখেন ভাই, ভূতের বাসায় কিভাবে আগুন জ্বলতাছে দেখেন ভাই। আমি প্রমাণ দেখাইতেছি আপনাদের, দেখেন ভাই কি করে আগুন জ্বলতাছে ভূতের বাসা ভাই। দেখছেন ভাই, ওই দেখেন, একটু লক্ষ্য করেন ভাই, ভাই ওই দেখেন, ওই দেখেন, ওই আল্লাহ, দেখেন ভাই, আমি তো আপনাদের সরাসরি দেখাইতেছি। চলুন তাহলে ওখানে আসলে ভূতের বাসা কেমন আমরা দেখব। ওকে, সব কিছু টোটাল একদম ভূতের বাসাটা আমরা দেখব আসলে ওখানে কি হচ্ছে। মূলত আমরা এই চাচার কাছ থেকে শুনবো, চাচার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছো? দাদু, আমি শুনেছি একে নাকি ভূত বাস করে। হ্যাঁ, তা ওই যে ওই পাশে ওটা আসলে কি হচ্ছে ওখানে? কি হচ্ছে ওই জায়গায় বলো তো? ওই যে, ওই যে ডান পাশে আগুন, আগুন দেখেন, আগুন। ওখানে কি ভূত বাস করে, এই জন্য আগুন ধরে দেওয়া হয়েছে?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখে শুনে চলে যাও। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এক ভূতির বাসা দেখতে পেলেন আপনারা, ভূতির বাসা। আসলে এখানে এমন কি ঘটে কেউ সহজে বলতে চায় না, যার কারণে চাচার কাছ থেকে, দাদুর কাছ থেকে শুনলাম, দাদু কিছু একটা লুকানোর কথা বলছে, সে সঠিক কথা বলল না। তারপরে দেখতে পাচ্ছেন আরেকজন ভয়ঙ্কর এই অন্ধকারের সময় একজন ওখানে বসে ধান কাটছে।